আপনারা দেখছেন Haldibari Times.
আজ রথযাত্রা। ঐতিহ্য পরম্পরা মেনে রথযাত্রা উৎসব পালন হচ্ছে হলদিবাড়িতে। শুক্রবার রথের দড়ি টান দিয়ে শুরু হলো বণিক বাড়ির রথযাত্রা। ব্যাপক উৎসাহ ও উদ্দীপনার মধ্য দিয়ে রথযাত্রা অনুষ্ঠিত হলো হলদিবাড়ির বণিক বাড়ির রথ। তাদের পরিবার সূত্রে জানা যায়, প্রায় 57 বছর আগে তাদের বংশের স্বর্গীয় হরিদাস বণিক বাংলাদেশে এই রথযাত্রার শুভ সূচনা করেন। বংশ পরম্পরায় বর্তমানে হলদিবাড়ি শহরের দেশবন্ধুপাড়ার নিবাসী সতীশচন্দ্র বণিক, পাঁচশোনাথ বণিক, ধর্মচন্দ্র বণিক, দিলীপ কুমার বণিক, পরিতোষ বণিকের তত্ত্বাবধানে এই রথযাত্রা হচ্ছে। শুক্রবার রথযাত্রাটি শুরু হয় হলদিবাড়ি শহরের দেশবন্ধুপাড়ার বণিক বাড়ির থেকে। এরপর হলদিবাড়ি শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে হলদিবাড়ি শহরের পূর্ব পাড়াতে এসে রথযাত্রাটি শেষ হয়।
এটা আমাদের বাংলাদেশে আদিবাড়িতে শুরু হয়েছে, আর এখন আমাদের বংশ পরম্পরায় হলদিবাড়ি দেশবন্ধু পাড়াতে চালু হয়েছে। এটা শেষ হয় হচ্ছে কসমো বাজার, বর্তমানে যে কসমো বাজার আছে কসমো বাজারে শেষ হবে, আর উল্টো রথটা ঠিক আমাদের বাড়িতে চলে আসবে।